নমস্কার, আমি মঞ্জু ভট্টাচার্য। আমার গল্প পাঠ আসরে আপনাকে স্বাগত জানাচ্ছি। পড়ছি সুনীল গঙ্গোপাধ্যায়ের সেই সময় উপন্যাসের পরবর্তী অংশ। মসজিদের কাছে একটা কাবাবের দোকান, সেখানে কিছু লোক দাঁড়িয়ে জটলা করছে। কোনো একটা ব্যাপারে তাদের বেশ উত্তেজিত মনে হয়। চন্দ্রনাথ সেদিকে এগিয়ে গিয়ে একজনকে জিজ্ঞেস করলো, এই জায়গাটার নাম কি? লোকগুলো নিজেদের নিয়ে ব্যস্ত, কেউ উত্তর দিল না। দোকানটিতে মস্ত বড় চুল্লিতে ঝলসানো হচ্ছে মাংস, সেই গন্ধে চনচনিয়ে উঠল খিদে। কলেজ থেকে ফিরে এই সময় চন্দ্রনাথ রোজ তার খাবার খায়। আর কোনোদিন সে কলেজে যাবে না। সে বাড়ি ফিরে গিয়ে সব কথা বললেই রায়মোহন দাদা আবার তাকে নিয়ে উঠে পড়ে লাগবে। রায়মোহন দাদা অতি ধুরন্ধর, হয়তো নাম ভাঁড়িয়ে চন্দ্রনাথকে আবার অন্য কোনো জায়গায় ভর্তির ব্যবস্থা করবে। সেখানেও কিছুদিন পর চন্দ্রনাথ ধরা পড়ে যাবে নিশ্চিত, আবার সেখান থেকে তাকে বিতাড়িত করা হবে। না, চন্দ্রনাথ আর এই অপমান সহ্য করতে রাজি নয়। সে আর জীবনে কোনো বই ছোঁবে না। সে এবার দোকানদারকে জিজ্ঞেস করলো এই জায়গাটির নাম এবং জানলো যে এটা গড়ানহাটা। আর ঠিক তখনই দূর থেকে তিন চারজন লোক ছুটে এলো এদিকে। তাদের মধ্যে একজন ভয়ঙ্কর চেহারার লোক হুঙ্কার দিয়ে বলল, আরে কাল্লু! তারপরেই তার হাতে ঝলসে উঠল একটা ছুরি। সে ঝাঁপিয়ে পড়ল আগের জটলাটার মধ্যে। চন্দ্রনাথ এমনই ভেবাচাকা খেয়ে গিয়েছিল যে কি করবে তা বুঝতে পারার আগেই কিছু লোক তাকে ধাক্কা দিয়ে ছিটকে ফেলে দিল। আচমকা পড়ে গিয়ে তার মাথায় বেশ চোট লাগলেও সে সামলে নিয়ে উঠে দাঁড়িয়ে দেখল এরই মধ্যে জায়গাটা একদম ফাঁকা হয়ে গেছে, সবাই পালিয়েছে, দোকানদারও ঝাঁপ ফেলে দিয়েছে। শুধু রাস্তার উপর চিত হয়ে পড়ে আছে একটা লোক, তার বুকে একটা আমূল ছুরি বেঁধা। লোকটার বুক ভেসে যাচ্ছে রক্তে। তখনও সদ্য মুন্ডু কাটা ছাগলের মতো কেঁপে কেঁপে উঠছে তার দেহ। একটু বাদেই একেবারে নিথর হয়ে গেল। এরকম ভয়ঙ্কর দৃশ্য চন্দ্রনাথ কখনো দেখেনি। তার চক্ষু দুটি যেন স্থানচ্যুত হতে চাইছে, তার সর্বাঙ্গ কাঁপছে। লোকটি কি সত্যিই মরে গেল? একটু আগে এই লোকটি চেঁচাচ্ছিল তারস্বরে, এর মধ্যেই সব শেষ। একবার সে ভাবল কাছে গিয়ে দেখবে লোকটি নাক দিয়ে এখনো নিঃশ্বাস পড়ছে কিনা, কিন্তু পরমুহূর্তেই তার ভেতরকার সহজাত আত্মরক্ষার প্রবৃত্তি তাকে বলে দিল পলায়ন করতে। সে পেছন ফিরে অন্ধের মতো দৌড়তে লাগলো।
দৌড়তে দৌড়তে কত পথ ঘাট পেরিয়ে গেল চন্দ্রনাথ, তার কোনো হিসেব নেই। অনেক অন্ধকার পথ পেরিয়ে সে চলে এলো একটি আলো উজ্জ্বল পল্লীতে। এলাকার অনেক বাড়ির দরজায় জাহাজি ল্যাম্প হাতে নিয়ে দাঁড়িয়ে আছে সাজগোজ করা স্ত্রীলোকেরা। পথে মাতালের হল্লা ও জুড়ি গাড়ির ভিড়। এইসব স্ত্রীলোকেরা কোন উদ্দেশ্যে রাত্রিবেলা এত বেশি প্রসাধন করেছে তা বুঝতে চন্দ্রনাথের কোনো ভুল হলো না। এ পল্লীর নাম যদিও সোনাগাছি, কিন্তু চন্দ্রনাথের ভ্রম হলো সে বুঝি নিজের বাড়ির কাছে এসে পড়েছে। সে আবার প্রাণপণে ছুটল। বেশ কিছুক্ষণ পর একটা অন্ধকার অঞ্চল দেখে চন্দ্রনাথ একটা অশ্বত্থ গাছের নিচে বসে জিরোতে লাগলো। চোখের সামনে ভেসে উঠছে সেই ছুরি বাঁধা লোকটির শরীর। লোকটার শরীর যেমনভাবে ছটফট করছিল, ঠিক সেইভাবেই যেন চন্দ্রনাথের শরীরও কাঁপছে। মৃত্যু এত সহজ। লোকটার নাম কাল্লু। ওর বাড়ির লোক নিশ্চয়ই এখনো কিছু জানে না। ওর মা হয়তো ওর জন্য রাতের বেলা ভাত বেড়ে অপেক্ষা করে থাকবে। ওরা ভাত খায় না রুটি খায়? রুটি আর কাবাব। কালু আর কোনো দিন রুটি আর কাবাব খাবে না। আজ চন্দ্রনাথ বাড়িতে না ফিরলেও তার মা হিরেমণি কোনো বাবুর বাড়িতে মুজরো গাইতে যাবে। রায়মোহন দাদা আজও একতলা সিঁড়ির নিচের ঘরে মদের আসর বসাবে। হিরেমণি নিজের হাতে রোজ বিকেলে ছেলেকে খাবার দেয়। আজ তো বিকেল কখন পেরিয়ে গেছে। মা এখন কি করছে? মা কি এতক্ষণে জরির চুমকি বসানো ঘাগরাটা খুলে আবার আট পরে শাড়ি পরে এখন কাঁদতে বসেছে? কিংবা কথা দেওয়া আছে, যেতেই হবে গা, চাঁদু ফিরলে একটা খবর পাঠিও বলে মা উঠে বসেছে কোনো বাবুর জুড়ি গাড়িতে। রায়মোহন দাদা খুঁজতে বেরিয়েছে তাকে। চন্দ্রনাথ ভাবল, সে যদি আজই মরে যায় তাহলে তারপরও কি তার মা বাবুদের কাছে যাবে? চন্দ্রনাথের ধারণা হলো সে মরে গেলে তার মা খুব কাঁদবে, শুধু কাঁদবে, আর কোনো দিন ওই পাপের জীবনে যাবে না। তাহলে তো তার মরে যাওয়াই ভালো। কত সহজে মরে যাওয়া যায়, কেউ তার বুকে একটা ছুরি বসিয়ে দিলেই হলো, কিংবা সে নিজেই নিজের বুকে একটা ছুরি বসিয়ে দিতে পারে। হঠাৎ অন্ধকারের মধ্যে চন্দ্রনাথের পেছনে কেউ একটা লাথি কষিয়ে বলে উঠল, এই শাল্লু ভাগ। চন্দ্রনাথ ধরফর করে উঠে দেখল মুখ ভর্তি দাড়িওয়ালা একজন লোক, খালি গা, পরনে একটা শতচ্ছিন্ন ধুতি, হাতে একটা বাঁশের লাঠি, মনে হয় কোনো পাগল। লোকটি বলল, আমার জায়গায় শুইছিস শাল্লু, কাঁচা খেয়ে ফেলবো, আমার সাত পুরুষের ভিটে, এখানে জো আয়গা ও মরেগা।
চন্দ্রনাথ এবার তাকিয়ে দেখল গাছের গোড়ায় একটা মাটির হাঁড়ি আর একটা পুঁটুলি পাকানো কম্বল রয়েছে। এই লোকটি এখানে শোয়। চন্দ্রনাথ ভুল করে সে জায়গা দখল করেছিল। লোকটা চন্দ্রনাথকে মারবার জন্য লাঠিটা তুলেছে। অমনি চন্দ্রনাথ হাত জোড় করে অনুনয় করে বলল, মেরো না, মেরো না, আমি এক্ষুনি চলে যাচ্ছি। লোকটা বলল, যাবি না তো, তোর গাল খিঁচে দেবো শালো। চন্দ্রনাথ সুরুত করে পালিয়ে গেল সেখান থেকে। ভয় তার বুকের মধ্যে দুম দাম শব্দ হচ্ছে। কাল্লুকে ছুরি বাঁধা অবস্থায় পড়ে থাকতে দেখে চন্দ্রনাথ ভয় পেয়েছিল, কিন্তু এই লোকটির লাঠি তুলে দাঁড়ানোতে চন্দ্রনাথ যে ভয় পেল তা একেবারে অন্যরকম। এ তার নিজের মৃত্যু ভয়। অথচ একটু আগেই তো চন্দ্রনাথ মরে যেতে চাইছিল। না, এভাবে মরা চলবে না। চন্দ্রনাথ মরবে, তবে অন্যের হাতে নয়, নিজের ইচ্ছায়। সবচেয়ে ভালো জলে ডুবে মরা। তাদের পাশের বাড়ি চপলা নামে এক বালিকা গঙ্গায় স্নান করতে গিয়ে ডুবে মরেছিল। চন্দ্রনাথও গঙ্গায় ঝাঁপ দেবে, সে সাঁতার জানে না। গঙ্গায় মরলে সব পাপি তাপি উদ্ধার পেয়ে যায়। মা গঙ্গা সবাইকে বুকে আশ্রয় দেন। তিনি সকলের মা, তিনি জাতি বিচার করেন না। দিন দুঃখীদেরও তিনি বুকে টেনে নেন। এখন চন্দ্রনাথকে খুঁজে বার করতে হবে কোথায় গঙ্গা। কিছুটা দৌড়ে কিছুটা হেঁটে চন্দ্রনাথ আবার পৌঁছে গেল লোকালয়। এ পল্লীটির নাম বাগবাজার। এখানে অনেক ধনী মানুষদের অট্টালিকা রয়েছে। একটি বাড়ির সামনে অনেক মানুষের ভিড়। এইসব ধনীদের বাড়িতে বারো মাসে তেরো পার্বণ লেগেই থাকে। এই বাড়ির অন্দরে খুব খাওয়া দাওয়া চলছে বোঝা যায়। বড় বড় ঝুড়িতে করে এঁটো কলাপাতা আর মাটির গেলাস ফেলা হচ্ছে রাস্তায়। সিংহদ্বারের কাছে ভিড় জমিয়েছে কাঙালির দল। চন্দ্রনাথও তাদের পাশে গিয়ে দাঁড়ালো। তার পাকস্থলী যেন জ্বালিয়ে পুড়িয়ে দিচ্ছে খিদের আগুনে। গলা একেবারে ফেটে যাচ্ছে তৃষ্ণায়। মৃত্যুর চিন্তার চেয়েও তার খাদ্য চিন্তা অনেক বেশি প্রবল হয়ে উঠল। সে দেখল একজন লোক বাড়ির ভেতর থেকে এক বৃহৎ চাঙারি ভর্তি লুচিয়ে এনে কাঙালিদের উদ্দেশ্যে হেঁকে বলল, সব সার দিয়ে বসে যা, গোলমাল করবি নি, সবাই পাবি, অনেক খাবার রয়েছে, মাংস মেঠাই সব পাবি, বসে যা। কাঙালিরা হুড়মুড় করে বসে গেল রাস্তার উপর সার বেঁধে। একজন পাণ্ডা গোছের কাঙালি হেঁকে বলল, জয় হোক, বোসবাবুদের খাওয়া যেন অর্মেত, আর কোনো বাবুদের এমন দরাজ দিল নেই। চন্দ্রনাথও বসে পড়েছে তাদের মধ্যে। তার গৌর বর্ণ, সুঠাম শরীর, কাঙালিদের মধ্যে তাকে একেবারেই বেমানান লাগে। তার কখনো খাবার কষ্ট হয়নি, সে যখন যা ইচ্ছে হয়েছে পেয়েছে। কিন্তু আজ কাঙালিদের সঙ্গে বসতে তার একটু দ্বিধা হলো না। তার দুপাশে যারা বসেছে তারা একটু অবাক হয়ে দেখল তাকে।
চারখানা লুচি ও কুমড়োর ছক্কা খাওয়া হয়ে গেছে, এরপরেই আসছে মাংস। এইটুকু খেয়েই চন্দ্রনাথের খিদে যেন আরও বেড়ে গেছে। সে অধীর প্রতীক্ষায় আঙুল চাটছে। এমন সময় নিয়তি দেবী তার সঙ্গে আর একবার পরিহাস করলেন। পরিবেশনকারী ব্যক্তিটি চন্দ্রনাথের সামনে এসে থমকে গেল। কালো কালো নোংরা চেহারার কাঙালিদের মধ্যে চন্দ্রনাথকে মনে হয় যেন কোনো দেবদূত। পরিবেশনকারীটি অবাক হয়ে প্রশ্ন করল, তুমি কে গা? এখানে বসেছ? তুমি কাদের বাড়ির ছেলে? আর তখনই চন্দ্রনাথেরই বয়সী এক কিশোর, ওই বাবুদের বাড়িরই ছেলে, এগিয়ে এসে চন্দ্রনাথকে দেখে ভূত দেখার মতো চমকে উঠল। সে বলল, ও মা, এ তো সেই ছোড়া! ও ছোট কাকা, দেখবে এসো, দেখবে এসো। পরিবেশন বন্ধ হয়ে গেছে। দেউড়ির ওপাশে এক প্রবীণ ব্যক্তি বিশিষ্ট অভ্যাগতদের সঙ্গে কথা বলছিলেন। তিনি এগিয়ে এসে বললেন, কি হয়েছে, গোলমাল কিসের? কিশোরটি বলল, ছোট কাকা, এই দেখো, এই সেই ছোঁড়া, এর জন্যই তো আমার হিন্দু কলেজে যাওয়া তোমার তোমরা বন্ধ করে দিয়েছো, এই সেই বেশ্যার ছেলেটা। বেশ্যার ছেলে যেন একটা দারুণ দর্শনীয় বস্তু, এই হিসেবে অনেকে ভিড় করে দেখতে এলো চন্দ্রনাথকে। এমনকি কাঙালিরাও এমন একজনের সঙ্গে পংক্তি ভোজনে বসাটা অসম্মানজনক মনে করে হৈ হৈ করে উঠল, যেন তাদেরও জাত চলে যাবে। বাবুদের বাড়ির কিশোরটি বলল, এ ছোঁড়া এসে আমাদের কেলাসে ভর্তি হলো, ওর মামাগিটা নিজে নিয়ে এসেছিল ওকে, সবাই দেখেছে। তারপরই সে হারামির বাচ্চা আমাদের সর্বনাশ করে আবার আমাদের বাড়িতেই খেতে এসেছে, এই বলে এক লাথিতে উল্টে দিল চন্দ্রনাথের খাবারের পাতা। তার ছোট কাকা চন্দ্রনাথের কান ধরে বলল, দূর হ বেজম্মা কাহিকা। চন্দ্রনাথ একটা কথাও বলল না। দু তিনজন মিলে তাকে তুলে টেনে হিঁচড়ে নিয়ে গেল খানিকটা। তারপর দ্বীপ্রহরে কলেজের দারবানরা মিলে যেভাবে তাকে ছুঁড়ে দিয়েছিল, এখন এরাও যেন তার চেয়েও বেশি প্রতিহিংসায় আরও জোরে ছুঁড়ে দিল তাকে। তবু এবার শরীরে কোনো রকম ব্যথা বোধ করল না চন্দ্রনাথ। পড়ে গিয়ে সে তাকালো এদিক ওদিক। কাছে একটা পাথরের চাঙার দেখতে পেয়ে সেটা হাতে নিয়ে সে উঠে দাঁড়ালো। যারা তাকে ছুঁড়ে দিয়েছিল তাদের মধ্যে পরিবেশনকারী ব্যক্তিটিকে দেখে সে উন্মাদের মতো ছুটে এসে সেই পাথরের চাঙড় দিয়ে মারল তার মাথায়। লোকটি বাপরে মলামরে বলে পড়ে গেল ধপাস করে। চন্দ্রনাথ পাথরটি জোরে ছুঁড়ে মারল অন্যদের দিকে, তারপর প্রাণপণে ছুটল। পাইক বরকন্দাজ সমেত অনেকেই অনেক দূর পর্যন্ত তাড়া করে এসেছিল, কিন্তু কিছুতেই তার নাগাল পেল না।
চন্দ্রনাথ ক্রমে একসময় পৌঁছল গঙ্গার ধারে, কিন্তু জলে ঝাঁপিয়ে পড়ে আত্মহত্যার কথা তখন আর তার মনে এলো না। তার হাত চটচট করছিল। প্রথমে সে ভেবেছিল এঁটো লেগে আছে, কিন্তু নদী তীরে জ্যোৎস্নায় সে ডান হাতের পাঞ্জাবি তুলে দেখল সেখানে লেগে আছে রক্ত, মানুষের রক্ত। জলের কাছে নেমে গিয়ে সযত্নে হাত ধুতে লাগলো চন্দ্রনাথ। এক হিসেবে আজ তার আর একবার হাতে খড়ি হলো।